দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে যে ফলটা আমি দেখাবো এটা হচ্ছে রুবি লঙ্গানের ফল, দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনারা কিন্তু সকলেই এখন চেনেন যে লঙ্গান আসলে কেমন হয়। আসলে লঙ্গান হচ্ছে একটা লিচু জাতীয় ফল। এই ফলটা খেতে অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি। আর এই ফলটার কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে যেটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর। আর বর্তমান সময়ে ছাদ বাগানীদের ক্রাশ বলতে গেলে চলে রুবি লঙ্গান। আসলে রুবি লঙ্গান চেনার উপায় হচ্ছে ফলটা হবে লাল। আর আমরা যে ফলটা এখন দেখছি এটা হচ্ছে এখনো কিন্তু ম্যাচুয়েড হয় নাই, ফলটা এখনো ছোট। ম্যাচুয়েড হইতে এখনো কিছুদিন সময় লাগবে। ফলটা কিন্তু অনেক বড় সাইজের হবে, এই সাইজের বড় হবে এখনো, এখন ফলটা অনেক ছোট আছে। আর রুবি লঙ্গানের পাতাও কিন্তু লাল, ফলের তুলনায় পাতাগুলোও কিন্তু দেখতে একই রকমের হয়ে থাকে, পাতাগুলোর কোয়ালিটিও কিন্তু লাল হয়ে থাকে। আমাদের গাছে দেখতে পাচ্ছেন আল্লাহর অশেষ রহমতে খুব সুন্দর ফল ধরেছে। চাইলে আপনারাও কিন্তু এই ধরনের গাছ রোপণ করতে পারেন আপনার বাড়ির আঙিনায় এবং আপনার ছাদ বাগানে কিন্তু চাইলে আপনারা চাইলে এই রুবি লঙ্গানের গাছ রোপণ করতে পারেন। এটা খুব ছোটবেলার থেকে ফল ধরতে পারে এবং পর্যাপ্ত পরিমাণে ফল দিবে আপনার এক একটা গাছে। আপনারা দেখতেই পারছেন অলরেডি আমাদের ছোট্ট একটা গাছে কি সুন্দর ফল ধরে আছে। আর ফলগুলা দেখতে কিন্তু একেবারে লিচুর মতন দেখা যাচ্ছে এবং অনেক সুন্দর। তো আমাদের যে রুবি লঙ্গানগুলো আছে এগুলা বছরে আপনার তিনবার ফলন দিতে পারে। আমাদের গাছগুলো আমরা এই যে একটা গাছে আপনাদের দেখাচ্ছি, এখন ফল দেখাচ্ছি, আবার গাছে ফুল দেখাবো, ছোট ফল দেখাবো, সব রকমের কিন্তু আমরা দেখাবো আজকের ভিডিওতে। ছোট ফল, বড় ফল এবং গাছে ফুল। যে আমাদের ফলটা যে আপনার বছরে তিনবার ধরে কিনা সেটা আপনাদেরকে আমরা আজকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা আজকে মনোযোগ সহকারে দেখবেন। দেখলে আপনি চাইলে এই লঙ্গানের বাগানও বাণিজ্যিকভাবে করতে পারেন। এটা একটা লাভজনক চাষ হতে চলেছে সামনে। এই লঙ্গানের কিন্তু বাণিজ্যিক চাষ করা হবে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন যে এই গাছটাতে দেখছি যে বড় সাইজ, আবার এখানে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ছোট সাইজের ফল এই গাছটাতে, যে ছোট সাইজের ফল এই যে গুটি আসছে, এই যে ছোট ছোট ফলের কেবল কড়ি দেখা যাচ্ছে ছোট ছোট ফলের। আবার একই সাথে আমরা এই গাছটাতে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন এই গাছটাতে কিন্তু যে ছোট ছোট ফল সেট হচ্ছে এবং প্রজাপতি দেখতে পাচ্ছেন, প্রজাপতি কিন্তু এখান থেকে মধু সংগ্রহ করছে। এবং এই যে প্রজাপতি বসছে ফুলের ভেতরে, এই জন্য কিন্তু ফুলের যে পরাগায়নটা সেটা কিন্তু হয়ে যাচ্ছে এখান থেকেই। দেখতে পাচ্ছেন কি সুন্দর এরা মধু খাচ্ছে ফুল থেকে, লঙ্গান গাছের ফুল থেকে প্রজাপতি কতগুলো আছে দেখেন প্রজাপতি। আর এই যে ফুল সেট হয়ে যাচ্ছে, ফল সেট হয়ে যাচ্ছে অলরেডি, ছোট ছোট গুটি অলরেডি আসা শুরু হয়ে গেছে এটাতে দেখতে পাচ্ছেন।
আর এই যে এই সাইডে যে ফুলটা আছে এটাতে দেখেন ম্যাক্সিমাম ফুলে কিন্তু আপনার অলরেডি গুটি হয়ে আসছে। তো এটা কিন্তু বছরে আপনার অনায়াসে আমাদের তিনবার আমরা ফলন পাচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আর আপনারা যদি কেউ এই লঙ্গানের চারা সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো কিন্তু আমরা পাঠিয়ে থাকি। তো আপনাদের ছাদ বাগানের জন্য হোক বা বাণিজ্যিক চাষের জন্য হোক, যদি কারোর লঙ্গানের চারা প্রয়োজন হয়ে থাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবার আমরা দেখাবো আমাদের চারার কোয়ালিটিগুলো কেমন হবে। চলুন আমাদের চারার কোয়ালিটিগুলো আমরা দেখে আসি। দর্শক বন্ধুরা, আমাদের এখানে ফুল সহকারে কিন্তু আপনারা লঙ্গানের চারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফুল সহকারে আমাদের চারা আছে। আমাদের ফুল সহকারে চারা উচ্চতা আছে আপনার দুই ফিটের মতন। এই যে ফুল সহকারে যারা খুঁজছেন ফুল সহ পেয়ে যাবেন, এবং ফুল ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চারা পাবেন। ফুল সহকারে কিনলে একটু রেট বেশি এবং ফুল ছাড়া কিনলে একটু দাম কম হবে আপনাদের। এই যে এগুলো হচ্ছে আপনার সবই ম্যাক্সিমাম চারা কিন্তু ফুল সহকারে চারা দেখতে পাচ্ছেন। আবার কেউ যদি একটু বড় কোয়ালিটির চারা নিতে চান, বড় সাইজের, বড় সাইজের চারাও কিন্তু আমাদের স্টকে আছে। এই যে দেখতে পাচ্ছেন এই চারাগুলো কিন্তু অনেক বড়, এগুলা তিন ফুট সাড়ে তিন ফুটের ভেতরে আমাদের এখানে চারা রয়েছে। এই যে এই যে চারাগুলো নিতে পারেন, এগুলা কিন্তু বড় সাইজের চারা। এই যে অনেক সুন্দর সুন্দর কিন্তু চারা রয়েছে আমাদের কাছে লঙ্গানের। তো শুধু আমাদের কাছে রুবি লঙ্গান না, আমাদের কাছে four season, diamond river, Kohola, China, total আমাদের কাছে বারোটা আইটেমের লঙ্গানের জাত আপনারা পেয়ে যাবেন। যদি কারোর লঙ্গানের চারা প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা লঙ্গান চারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হব, সে প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।